আসসালামু আলাইকুম। আজ রান্না করব খিচুড়ি। নিয়েছি পেঁয়াজ, আর আছে রসুন, আছে মুগ ডাল, মসুর ডাল এবং চাল। আর নিয়েছি সেখানে কয়েক রকমের সবজি। এখানে আপনারা দেখছেন এখানে রয়েছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আলু, লাউ শাক, পালং শাক। এখন আমি নিলাম ভালো করে। তারপর চাল এবং ডাল এগুলো একসাথে ধুয়ে নিলাম। আমি রাইস কুকারে রান্না করব। পেঁয়াজ কেটেছি, রসুন কেটেছি, কাঁচামরিচ কেটেছি। এসব উপকরণ ভালো করে ভেজে নেব। তার মধ্যে আলুও দিয়ে দিলাম কুচি করে কাটা। এখানে আমি দিচ্ছি হলুদ, মরিচ এবং ধনিয়া। এখন সব কিছু দিয়ে শাকসবজি সব আমি ভালোভাবে একটু টেলে নেব। সব ভালোভাবে একটু টেলে নিচ্ছি। দেখুন একটা সুন্দর কালার হয়েছে। তার মধ্যে কিছুটা পানি মিক্স করে দিলাম পরিমাণ মতো। আর এর মাঝে কিছুটা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখুন ফাইনাল পর্যায়ে খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে। ফাইনাল রেজাল্ট খিচুড়ি পরিশেষে এই ফাইনাল।